শনিবার সন্ধ্যায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর আততায়ীরা গুলি চালিয়েছে এবং সেই গুলিতে আহত হয়েছেন এবং রক্তাক্ত হয়েছেন donald trump. এবং এরপরে মার্কিন যে গোয়েন্দা তৎপরতা রয়েছে, যে নিরাপত্তা বলয় রয়েছে, সেটি নিয়ে প্রশ্ন উঠেছে এবং এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন বিশ্বের অন্যান্য নেতারা। এবং এই হামলার পরে একটি প্রশ্ন সবার মনেই ঘুরপাক খাচ্ছে, সেটি হলো যে এর মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পই কি প্রথম আততায়ীর গুলিতে আহত হলেন, বা এর আগে কতজন মার্কিন প্রেসিডেন্ট আসলে আততায়ীর গুলিতে নিহত হয়েছেন, বা আদৌ এই ধরনের ঘটনা আছে কিনা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রথমে একটু জানিয়ে রাখি যে মার্কিন প্রেসিডেন্টের উপর হামলা এই প্রথম কিন্তু ঘটনা ট্রাম্পের উপর ঘটেনি। এর আগেও মোট চারজন মার্কিন প্রেসিডেন্ট তারা আততায়ীর গুলিতে নিহত হয়েছেন, যার মধ্যে রয়েছেন আব্রাহাম লিঙ্কন এবং জন এফ কেনেডির মতো অনেক জনপ্রিয় মার্কিন প্রেসিডেন্ট। এছাড়াও আরও সাতজন মার্কিন প্রেসিডেন্ট যারা আততায়ীর গুলিতে আহত হয়েছেন এবং কোনো মতে প্রাণে বেঁচে ফিরেছেন, যার মধ্যে বারাক ওবামাও রয়েছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। বেঁচে যাওয়া প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট প্রার্থীরা হলেন president অ্যান্ড্রু জ্যাকসন। আমেরিকা প্রাক গৃহযুদ্ধের যুগে ক্যাপিটালে একটি অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেওয়ার সময় তাকে গুলি করা হয়েছিল। বন্দুকধারী দুবার গুলি করলেও ডেমোক্রেটিক দলের এই প্রেসিডেন্টকে হত্যা করতে ব্যর্থ হয়। president থিওডর রুজভেল্ট, যাকে এই ট্রাম্পের মতোই এক নির্বাচনী প্রচারণায় উনিশশো বারো সালে হামলা চালানো হয় এবং তিনি কোনো মতে প্রাণে বেঁচে যান এবং তাকে হত্যার জন্য হামলা চালায় বা বন্দুকধারী যে হামলাকারী ছিলেন তিনি ছিলেন একজন সেলুন কর্মী। president ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট, উনিশশো তেত্রিশ সালে মিয়ামিতে গুলি করা হয় মার্কিন এই প্রেসিডেন্টকে। বন্দুকধারী গুইসেপ্পে জাঙ্গারা রুজভেল্টকে হত্যা করতে না পারলেও শিকাগোর মেয়র আন্তন সেরমাককে মেরে ফেলেন। president হ্যারি ট্রুম্যান, রুজভেল্টের মৃত্যুর পর আমেরিকার president হন হ্যারি ট্রুম্যান। উনিশশো পঞ্চাশ সালে হোয়াইট হাউসে তার উপর বন্দুক হামলা চালান পুয়ের্তো রিকান এক জাতীয়তাবাদী। president জেরাল্ড ফোর্ড, উনিশশো পঁচাত্তর সালে মার্কিন এই প্রেসিডেন্টকে দুবার হত্যা চেষ্টা করা হয়। president রোনাল্ড রিগান, উনিশশো একাশি সালে ওয়াশিংটন ডিসিতে হিলটনের বাইরে একটি বক্তৃতা দেওয়ার সময় তাকে গুলি করা হয়। তবে মার্কিন প্রেসিডেন্টের প্রেস সেক্রেটারি জেমস ব্রাডি রিগানের চেয়ে গুরুতরভাবে আহত হন। পরে ওই ব্যক্তি আমেরিকায় বন্দুক নিয়ন্ত্রণের জন্য অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করেন।
President Barack Obama, যাকে দুই হাজার এগারো সালে হোয়াইট হাউসে গুলি করা হয় এবং তাকে যে গুলি করেন সেই ব্যক্তিকে পরে আটক করা হয় এবং তাকে গুলি করার অভিযোগে অভিযুক্ত করা হয়। দুই হাজার এগারো সালে প্রেসিডেন্ট বারাক ওবামাকে হত্যার জন্য হোয়াইট হাউসে গুলি চালায় আইডাহোর এক ব্যক্তি। এই ঘটনায় ওই ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছিল। আলাবামার গভর্নর জর্জ ওয়ালেস উনিশশো বাহাত্তর সালে ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী জর্জ ওয়ালেসের উপর বন্দুক হামলা চালানো হয়। এই হামলার পর আলাবামার গভর্নর জর্জ ওয়ালেস পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েন। এবার জেনে নেওয়া যাক আততায়ীর হাতে নিহত মার্কিন প্রেসিডেন্ট কে কে। আততায়ীর হাতে নিহত হয়েছেন মার্কিন president Abraham Lincoln, James A Garfield, William McKinley এবং জন এফ কেনেডি। যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম গুপ্তহত্যার শিকার হওয়া প্রেসিডেন্ট ছিলেন আব্রাহাম লিঙ্কন। আঠারোশো পঁয়ষট্টি সালে ওয়াশিংটন ডিসির ফোর্ডস থিয়েটারে তাকে মাথার পেছন থেকে গুলি করা হয়। জেমস গারফিল্ড উনিশশো একাশি সালে ওয়াশিংটন ডিসির একটি ট্রেন স্টেশনে আততায়ীর হাতে গুলিবিদ্ধ হন প্রেসিডেন্ট জেমস গারফিল্ড। তাৎক্ষণিকভাবে এ ঘটনায় তিনি নিহত না হলেও এক মাস পর আঘাতের প্রতিক্রিয়ায় নিউ জার্সিতে মারা যান এই প্রেসিডেন্ট। তাকে হত্যার ঘটনায় চার্লস গুইটিউ নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। মানসিকভাবে অসুস্থ এই ব্যক্তি গারফিল্ডের প্রশাসনে চাকরি না পেয়ে ক্ষুব্ধ ছিলেন। আদালতে দোষী সাব্যস্ত হয় তাকে বছরের মধ্যেই ফাঁসি দেওয়া হয়। উইলিয়াম ম্যাককিনলে উনিশশো এক সালের সেপ্টেম্বরে নিউ ইয়র্কের বাফেলোতে আততায়ীর হাতে নিহত হন president William McKinley. Leon Czolgosz নামের এক নৈরাজ্যবাদী তাকে হত্যা করেন। তার এই হত্যাকারী বাফেলোতে থাকা অবস্থায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যান। জন এফ কেনেডি উনিশশো তেষট্টি সালের নভেম্বরের ডালাসে স্নাইপারের গুলিতে প্রেসিডেন্ট জন এফ কেনেডি নিহত হন। লি হার্ভে অসওয়াল্ড নামের এক ব্যক্তি তাকে হত্যা করেন। এ হামলার কয়েকদিন পর তার হত্যাকারীকে গ্রেপ্তার করা হয়, তবে তাকে বিচারের মুখোমুখি করা যায়নি, কেননা দুদিন পরেই জক রুবি নামক একজনের গুলিতে হার্ভি নিহত হন।